রেট কি কমানো কমাইছেন?
হুম রেট অবশ্যই, হ্যাঁ অবশ্যই কমাইছি ইনশাল্লাহ।
আগে ছিল সাড়ে চারশো টাকা, এখন হচ্ছে চারশো দশ টাকা থাকবে।
সাত থেকে আট ঘন্টা চার্জ থাকে, একশো ষাট টাকা। এটা প্রাইস মাত্র সাতাশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা গ্যারান্টি সহ। মেটাল বডি একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা।
এক পিস কি নিতে পারবে পাইকারি দাম।
হ্যাঁ, টাইপ বি তেরো টাকা, আর এসে টাইপ সি পনেরো টাকা।
গেম খেলবে মোবাইলে, ফিল পাবে কম্পিউটারের।
এটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড, আবার একটা পাওয়ার ব্যাংক, আবার একটা স্পিকার। চল্লিশ ঘন্টা চার্জ থাকে। ম্যাট সহ এটা পপ সাউন্ড, মানে ডাকনার ভিতরে ডাকনা খোলা লাগবে না, ডাকনার ভিতরে অটোমেটিকলি এটা কানেক্ট হয়ে যাবে।
এটাতে মেসেজ করতে পারবে। এখানের মাথায় অনেক
হ্যাঁ সব ধরনের, হ্যাঁ সব ধরনের আছে। এটা কিন্তু মেটাল বডি দেখেন, এটা একশো পঁয়ষট্টি টাকা কেক।
মেটাল বডি প্রাইস। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম সুলতান ট্রেড ইন্টারন্যাশনালে। এই শীতে মোবাইল অ্যাক্সেসরিজের অনেক আইটেমের রেট কমছে, দাম কমছে, সেই সম্পর্কে আপডেট জানাবে আমাদের সুলতান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি,
জি ভাইয়া ভালো আছি। আপনার সাথে অনেক ভিডিওতে কাজ করা হয়েছে, আলহামদুলিল্লাহ রেসপন্স ভালো আসছে। এই ভিডিওতে রেসপন্স ভালো আসবে।
আশা করি ইনশাল্লাহ। ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই একটু রেট কমার কারণে আসলে ভিডিওগুলো আপডেট দেওয়া এই বিষয়।
আচ্ছা, আর রেট তো সর্বনিম্ন হবে। আচ্ছা, শীতের রেট কমছে।
জি জি একটু কমছে, জি
আচ্ছা, অনেক ধরনের আইটেম আছে, যেমন আছে ইয়ারফোন, নিকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, এয়ারপডস আছে, চার্জার আছে, তারপরে কি মেসেজার আছে, হেড হেড মেসেজার আছে।
হ্যাঁ সব ধরনের, হ্যাঁ জি জি হ্যাঁ মেসেঞ্জারে যে ফিজিক্যাল ফিজিক্যাল গান আছে, তারপরে হচ্ছে যে হ্যাঁ কম্বো আছে।
আচ্ছা আচ্ছা, গেমিং কম্বো আছে। আর এখানে কিন্তু সব স্তরে স্তরে সাজানো আছে, সব কিন্তু একদম হোলসেল পাইকারি সর্বনিম্ন হবে
আমাদের আসলে কি দোকানে যে পরিমাণ মাল থাকে তার চেয়ে তার চেয়ে তিন গুণ মাল থাকে গোডাউনের ভিতরে। আমরা দোকান জাস্ট একটা স্যাম্পলগুলো রাখা আর কি বিশেষ করে।
গোডাউনে থাকে। ওকে ভাইয়া, তাহলে প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করতেছি?
ভাই আসলে আমাদের এই যে কম দামে একটা হেডফোন আছে, যেমন ধরেন এটা প্যাকেট সহ, এটা প্যাকেজ দিচ্ছি মাত্র এগারো টাকা, এগারো টাকা, এগারোটা প্যাকেজ সহ এবং রিপ্লেসও আছে।
এগারো টাকা। আচ্ছা, হেডফোন এই খাপ বক্সটা হচ্ছে
এটা বক্স বক্স প্যাকেজ সহ, জি এগারো টাকা। এটা হচ্ছে কি আপনি আপনার যে কোনো সমস্যা হবে চেঞ্জ হবে ইনশাল্লাহ, জি হ্যাঁ।
চেঞ্জ হবে। ওকে, তারপর কি আছে ভাইয়া?
তারপরে কিছু পাতা হেডফোন দেখাই, এই যে পাতা হেডফোন রেটও কমছে দেখেন, আগে ছিল এটা উনত্রিশ টাকা তিরিশ টাকা, এখন এটা প্রাইস মাত্র সাতাশ টাকা, অনলি সাতাশ টাকা, জি প্রাইমও সাতাশ টাকা।
আচ্ছা, সাতাশ টাকায় পাঁচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেট তাহলে আসলেই তো কমছে,
হ্যাঁ অবশ্যই কমছে। এই যে এটা ছিল বত্রিশ তেত্রিশ টাকা, এটা হচ্ছে মাত্র উনত্রিশ টাকা, অনলি উনত্রিশ টাকা।
উনত্রিশ টাকা। ওকে, তারপর
আর এটা হচ্ছে গিয়ে রিয়েলমি ম্যাগনেট, এটা পড়বে গিয়ে তেত্রিশ টাকা, অনলি তেত্রিশ টাকা, জি।
তেত্রিশ টাকা। আচ্ছা, তারপর
তারপরে যে হেডফোন আছে, এই যে বক্স হেডফোন, এটা পড়বে গিয়ে আটচল্লিশ টাকা।
ওকে
রিমেক্সের এই যে পাঁচশো বারো আছে, এটা হচ্ছে গিয়ে চুয়াত্তর টাকা পড়বে।
ওকে, তারপর
রিমেক্সের যে পাঁচশো দশ এই যে অরিজিনালটা, এটা হচ্ছে এটা পড়বে গিয়ে একশো চল্লিশ টাকা, তিন বক্সের অরিজিনালটা, জি।
টিনের বক্স সেটটা আর কি এটা। ওকে, তারপর
তারপর এই যে এক কেজি রেটও কমছে, এক কেজি পঁয়ষট্টি টাকা ছিল, এখন মাত্র প্রাইস হচ্ছে ষাট টাকা, অনলি ষাট টাকা, জি।
ষাট টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখেন কম দামি কিছু কেবল আছে, এটা হচ্ছে গিয়া টাইপ বি তেরো টাকা, আর হচ্ছে টাইপ সি পনেরো টাকা।
পনেরো টাকা
এটা হচ্ছে গিয়ে আপনি এটি কোনো সমস্যা হলে চেঞ্জ পাবে সে।
চেঞ্জ।
যে এক্সেলের রেটও কমছে, এক্সেল হচ্ছে গিয়ে বর্তমানে আঠাশ টাকা উনত্রিশ টাকা, টাইপ বি আঠাশ টাকা, উনত্রিশ টাকা টাইপ সি।
ওকে ওকে, তারপর
তারপর এই যে ওয়ান প্লাসের অনেকগুলো কেবল আছে, যেমন একশো বিশ ওয়াট আছে, পঁয়ষট্টি ওয়াট আছে, আবার ছত্রিশ ওয়াট আছে। যে এটা হচ্ছে সুপার ফাস্ট চার্জিং, এটা হচ্ছে গিয়ে পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই। ওকে,
তারপরে যে টাইপ সি, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টাইপ সি সতেরো টাকা আঠারো টাকা, সতেরো টাকা আঠারো টাকা, অনলি সতেরো টাকা আঠারো টাকা, টাইপ বি টাইপ সি।
আচ্ছা টাইপ। আচ্ছা, তারপর
হুম তারপর কিছু ব্যাটারি আছে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ফাইভ সি, ফাইভ সি ব্যাটারি আইটেল আছে, নোকিয়া আছে, সিম্ফনি আছে, এটা পড়বে গিয়ে পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি টাকা। আর কেউ যদি গ্যারান্টি নিতে চায় ছয় মাস থেকে এক বছর, এটা আশি টাকা পড়বে গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ আসে
জি, গ্যারান্টি গ্যারান্টি সহ আশি টাকা। আর এটা হচ্ছে আপনার পঁচিশ বিআই, এটা পড়বে গিয়ে পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই।
জি হ্যাঁ, এটা এটা আইটেল, এটা এটা আইটেল, এটা গ্যারান্টি হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, জি।
আচ্ছা, ওইটা কি গ্যারান্টি ছিল কিনা আইটেল? গ্যারান্টি নিলে,
আর পঁচানব্বই টাকা পড়বে গিয়ে নন গ্যারান্টি।
নন গ্যারান্টি নিলে চার্জার একটু কম দামের ভিতর থাকবে
তারপর দেখেন কিছু চার্জার আছে, কম কম দামি চার্জার আছে, সেগুলো একটু দেখাই। যেমন ধরুন অনেক সিম্ফনি আছে, এটা মাত্র বিয়াল্লিশ টাকা গ্যারান্টি সহ, বিয়াল্লিশ টাকা গ্যারান্টি সহ।
বিয়াল্লিশ টাকা।
এটা আইসি শটা আইসি, এটা ছয় মাস কাস্টমার পাবে।
আচ্ছা, কয় মাসের গ্যারান্টি এগুলো?
এটা কাস্টমার পাবে যে দোকানদার, দোকানদারের কাছে গিয়ে দুই মাস থাকতে পারে, তিন মাস থাকতে পারে। এটা টোটালি এক বছরের গ্যারান্টি পায় সে।
আচ্ছা,
এটা আনলিমিটেড, আসলে নির্দিষ্ট কোনো টাইম আমি দিই না, তবে কাস্টমার ছয় মাস গ্যারান্টি পাবে, ছয় মাস গ্যারান্টি পাবে, জি।
ছয় মাস পাবো। আচ্ছা, তারপর
তারপর দেখছে আইপাওয়ার আছে, দেখেন আইপাওয়ারের মধ্যে এটা হচ্ছে পঞ্চান্ন টাকা, এটা হচ্ছে গিয়ে ষাট টাকা, পঞ্চান্ন ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ।
পঞ্চান্ন ষাট। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আইটেল আছে, আইটেল হচ্ছে গিয়ে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন।
হ্যাঁ, আমার কিছু চার্জার আছে, দেখেন এই যে চার্জারগুলো, এগুলো হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েডের ভিতরে ইউএসবি সহ direct type B type C, type B type C, এটা পড়বে একশো বিশ টাকা।
আচ্ছা, ইউএসবি সহ। আচ্ছা
এই যে আরটা হচ্ছে গিয়ে মাত্র একশো টাকা। এটা আগে আগে ছিল একশো দশ টাকা, এখন একশো টাকা, দশ টাকা কমাইছি, নিজের কোম্পানির মাল, এই জন্য দশ টাকা কমাই দিছি।
আচ্ছা আচ্ছা, আপনার সারা স্মার্ট চার্জার আপনার ব্র্যান্ডের নাম।
এটা হচ্ছে কি একশো টাকা, এটা হচ্ছে একশো বিশ টাকা। জি জি জি, আমার ব্র্যান্ডিং, জি। আরও কিছু কোম্পানির মাল ঢুকতেছে, এগুলো নতুন মাল, এগুলো আবার আপডেট দেওয়া হবে।
আচ্ছা, তারপর? আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখেন এই যে জেবিএল একটা স্পিকার আছে, এটা প্রাইস মাত্র একশো ষাট টাকা। এটা প্রাইস কিন্তু অনেক কমছে, একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা।
আগে ছিল সত্তর আশি।
এটা ব্লুটুথ স্পিকার, এটা একশো ষাট টাকা।
আচ্ছা, এটা কি মেমোরি কার্ড ঢুকবে?
এটা না, এটা মেমোরি কার্ড ছাড়া, মেমোরি কার্ড হচ্ছে একশো নব্বই টাকা।
আচ্ছা, মেমোরি কার্ড নিলে একশো টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে কি একটা দেখেন, এটা হচ্ছে স্ট্যান্ড, এটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড, আবার একটা পাওয়ার ব্যাংক, আবার একটা স্পিকার। এটা হচ্ছে কম্বো সিস্টেম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একের ভিতরে তিন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মানে একের ভিতরে তিন। আচ্ছা, যাদের ওখানে লোডশেডিং এর সমস্যা আছে
হ্যাঁ, আর যাদের লোডশেডিং আছে, এটা ডিসি চার্জার, এটা হচ্ছে টাইপ সি ফাস্ট চার্জিং, এটা পড়বে আশি টাকা fast charging, type B type C আশি টাকা, অনলি আশি টাকা ফাস্ট চার্জিং।
শুধু আশি টাকা, বারো ভোল্টের ব্যাটারি হলে আপনি চার্জ করতে পারবেন।
এটা বারো ভোল্টে, জি জি বারো ভোল্টে পাঁচ, হ্যাঁ কত বড়। আর একটা যে এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে, এটা একটু রেট কমছে, এটা হচ্ছে একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা, কম্পিউটারে কম্পিউটারে ল্যাপটপে এগুলো বেশি ইউজ করে থাকে।
এটা একটা স্পিকার, কম্পিউটার স্পিকার, জি হ্যাঁ হ্যাঁ। তারপর কিছু আমি কিছু ব্লুটুথ দেখাই, কিছু ব্লুটুথ রেটও কমছে, যেমন ধরো এটা হচ্ছে গিয়ে আপনার একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে পাঁচটা কোম্পানি আছে এটার ভিতরে, ওপো আছে, রিয়েলমি আছে, ওয়ান প্লাস আছে, ভিভো আছে, পাঁচ থেকে ছটা কোম্পানি। এটা পড়বে গিয়ে একশো পঁচাশি টাকা, অনলি একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি
এটি কোনো সমস্যা হলে এটিও চেঞ্জ পাবে।
চেঞ্জ।
কোনো কাস্টমার যদি চেকে কোনো সমস্যা হয়, এটা চেঞ্জ পাবে। যদি এটা বিক্রি করতে না পারে, ধরুন মালটা নেওয়ার পরে যদি কোনো বিক্রি না হয়, সেক্ষেত্রে এটা যদি সুরক্ষিত থাকে, এই মালটা দিয়ে তার দোকানে যা মাল লাগবে সে ওই মালে নিতে পারবে। কোনো নির্দিষ্ট কোনো মাল নাই, যে কোনো প্রোডাক্ট নিতে পারবে সে, হ্যাঁ নিতে পারবে, জি।
আচ্ছা, সব মালের ক্ষেত্রেই। ওকে, তারপর?
তারপরে এটা হচ্ছে কি একটা ফার্স্ট জেনারেশন হচ্ছে গিয়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা সেকেন্ড জেনারেশন আছে, সেকেন্ড তিনশো তিরিশ টাকা পড়বে।
আচ্ছা, এর সাথে কি কভার সহকারে কিনা?
এটা এটা হ্যাঁ কভার সহ, কভার সহ, যেটা যেটা চায়না ইনটেক অরিজিনালটা আসে ওইটা তিনশো তিরিশ টাকা, ওইটা কাভার কাভার সহ থাকে।
এখানে আছে কভারটা। আচ্ছা,
আর যেটা বাংলা ফিটিং হয় এটা কাভার থাকে দুইশো পঞ্চাশ টাকা। ক্লিয়ার কাট কথা বলে দিলাম।
ওকে, তারপর?
তারপর দেখেন এই যে কিছু নতুন মাল ঢুকছে, এই জন্য দেখা, হ্যাঁ নতুন মাল যে এগুলো হচ্ছে প্রত্যেকটা, এগুলো চার্জিং ব্যাকআপ আছে।
আচ্ছা, নতুন মাল অনেক ঢুকছে না?
দেখেন একটা এয়ার বাডস কিন্তু চল্লিশ ঘন্টা চার্জ থাকে, মানে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে চারশো আশি টাকা, চল্লিশ ঘন্টা চার্জ, চল্লিশ ঘন্টা দেখেন, চল্লিশ ঘন্টা চার্জ থাকে, চারশো আশি টাকা।
আচ্ছা, এর বাড়ছে চারশো আশি,
হ্যাঁ এটা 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 চল্লিশ ঘন্টা, এটা এটা পাবো চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ এটা হচ্ছে গিয়া আপনার সতেরো ঘন্টা, এটা পড়বে তিনশো বিশ টাকা, তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পঞ্চাশ ঘন্টা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পাঁচ। ভাই একটু থামাই আপনাকে, অনেক ধরনের আইটেম তো আছে।
জি জি
ধরেন এটা হচ্ছে একটা গেমিং কম্বো, তারপরে এই আছে একটা মেসেঞ্জার, এই আছে একটা হেড মেসেঞ্জার।
কম্বো, জি জি। এটি হ্যাঁ মেসেঞ্জার ফিজিক্যাল হেড মেসেঞ্জার।
কেউ যদি দোকানে সরাসরি চলে আসে এক পিস কি নিতে পারবে পাইকারি দাম?
হ্যাঁ, দোকান আসলে অবশ্যই তার সম্মানার্থে তাকে এক পিস দেওয়া হয়।
আচ্ছা, আর যারা
তবে তবে আমি বলি ভিডিওতে যে রেটগুলো থাকে আমি কিন্তু এক পিস ওই রেটে রাখি মূলত।
আচ্ছা আচ্ছা, আর যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে আপনাদের লোকেশনে?
হ্যাঁ, যারা সরাসরি আসতে চায় তারা ঢাকা গুলিস্তান, এটা সুন্দরবন স্কোয়ার মার্কেট, চারতলা একশো সাত নম্বর দোকান, একশো চারতলা একশো সাত নম্বর।
চারতলা একশো সাত নম্বর দোকান,
আমার দোকান হচ্ছে মার্কেটে একবার পশ্চিম পাশে, পাঁচ নম্বর গেটের সাথে।
পাঁচ নম্বর গেটের সাথে, সুলতান ট্রেড ইন্টারন্যাশনাল।
জি জি জি।
ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
যেমন ধরুন ব্লুটুথে শেষ করি, যেমন এটা হচ্ছে পঞ্চাশ ঘন্টা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে কি আপনার চল্লিশ ঘন্টা, এটা পড়বে গিয়া চারশো তিরিশ টাকা।
ওকে,
এই যে এটাও চল্লিশ ঘন্টা, এটা চারশো বিশ টাকা। তারপর অ্যাপেলের কিছু মাল দেখাই দেখেন, অ্যাপেল অ্যাপেলের রেটও একটু কমছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সাদাটা হচ্ছে গিয়া মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা। এটা কিন্তু ম্যাট, ম্যাট সহ, এটা পপ সাউন্ড, মানে ডাকনার ভিতরে ডাকনা খোলা লাগবে না, ডাকনার ভিতরে অটোমেটিকলি এটা কানেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে পপ পপ সাউন্ড ম্যাট সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে তিনশো ষাট টাকা, এটা পপ সাউন্ড, এটা ম্যাট সিস্টেম।
এটার ভিতর তো অনেক কোয়ালিটি হয়
হ্যাঁ, এটা এটার ভিতরে আরো কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে হাই কোয়ালিটি আছে, আবার নর্মাল কোয়ালিটি আছে। নর্মাল কোয়ালিটি আছে দুইশো ষাট টাকা আছে, দুইশো ষাট টাকা আছে।
নর্মাল। আচ্ছা আচ্ছা
সেগুলো সেগুলো আসলে এগুলো রিপ্লেসের অপশনটা ওগুলো নাই।
আচ্ছা,
এটা হচ্ছে বত্রিশ ঘন্টা, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
ওকে
আর এটা হচ্ছে গিয়া ছশো আশি টাকা, এটা আটত্রিশ ঘন্টা, এটা ছশো আশি টাকা।
ওকে,
তারপর দেখেন এই যে এটা হচ্ছে গিয়া হেড মেসেঞ্জার, এটা পড়বে কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে।
হেড মেসেঞ্জার। গেম খেলবে মোবাইলে, ফিল পাবে কম্পিউটারের,
হ্যাঁ, এটা হচ্ছে combo combo system, এটা Combo system সব কিছু আছে, দেখেন সব কিছু আছে এটার ভিতরে।
combo system. দেখেন কিবোর্ড আছে, মাউস আছে, আবার এই যে একটা স্ট্যান্ডের মতন আছে, এইখানে এইগুলা আছে, মানে অনেক ধরনের কিছু মিলাই একটা কম্বো সিস্টেম করছে।
এটা কম্বো সিস্টেম,
এটা কম্বো কয়টা দেওয়া আছে ভাইয়া? Five in one combo.
এটা হচ্ছে হ্যাঁ five five in one. G G.
Okay, price কত রাখতেছেন?
এটা প্রাইস দিকে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা রেট কিন্তু অনেক কমছে, রেট কিন্তু অনেক কম কমছে এটা।
ওকে, হিউমিডিফায়ার
তারপরে হচ্ছে গিয়ে হিউমিডিফায়ার, এই যে হিউমিডিফায়ার দেখেন, এটা বাল্ব সিস্টেম, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এই একটা আছে হিউমিডিফায়ার।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে এটাও হিউমিডিফায়ার, এটা পড়বে তিনশো টাকা।
থ্রি ইন ওয়ান বলতে আট জিবি আছে কি নাই?
হ্যাঁ, আর যে লাইট আছে এই যে এটাও এটাও হিউমিডিফায়ার, এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ফেসিয়াল গান দেওয়া ভাইয়া,
তারপরে এটা হচ্ছে গিয়ে এটা ফিজিক্যাল ফিজিক্যাল গান, এটা আপনি কিন্তু এটা সর্বোচ্চ বড় কোয়ালিটি, দেখেন একটু খুলে দেখাই।
ফিজিক্যাল গান, সরি ফিজিক্যাল, ফিজিক্যাল,
হ্যাঁ, ফিজিক্যাল গান দেখেন, এটার ভিতরে কম্বো সিস্টেম দেখেন কত কিছু আছে এটার ভিতরে। হ্যাঁ, আর কিন্তু কম দামে আছে, ছয়শো পঞ্চাশ ছয়শো ষাট টাকা আছে এগুলো।
তার মানে খুলেই দেখালেন এটা।
হ্যাঁ, খুলে দেখাই দেখাইলাম, দেখেন এটা এটা কোয়ালিটি দেখেন, কোয়ালিটির মেটাল মেটাল বডি।
আচ্ছা, কোয়ালিটি ধরেন তো এটার, এইটাতে মেসেজ করতে পারবে, এইখানের মাথায় অনেক
হ্যাঁ, সব ধরনের, হ্যাঁ সব ধরনের আছে। এটা কিন্তু মেটাল বডি দেখেন, এটা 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 হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা পুরো সেটআপ।
মেটাল বডি। প্রাইস কত ভাইয়া? পুরা সেটআপটা।
জি, এটা এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
আরেকটা আছে বিগ সাইজ দেখেন, হ্যাঁ এটা বড় বারোশো পঞ্চাশ টাকা দেখেন।
আচ্ছা, বিগ সাইজ।
এটা দেখেন ফিজিক্যাল গান, এটা
এটা তো একদম সর্বনিম্ন পাইকারি রেট বলতে।
একবার পাইকারি রেট, পাইকারি রেট, এগুলো পাইকারি রেট।
আচ্ছা, এটাও একটা মেসেঞ্জার।
এটা বারোশো পঞ্চাশ টাকা দেখেন। মেসেঞ্জার, এটাও একটা মেসেঞ্জার, এক পিস নিতে পারবে, যে এক পিস নিতে পারবে, দোকান আসিয়া নিতে পারবে।
এই ধরনের আইটেমও দোকানে আসলে এক পিস নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে আপনার, আপনি ধরেন না ঘাড়ের পিছনে একা একা মেসেজ করতে পারবেন।
হ্যাঁ, এটা এটা নিজে নিজে মেসেজ করতে পারবে, সামনে, হ্যাঁ সামনে পিছনে সবকিছু করতে পারবে।
আচ্ছা, আবার সামনে আনলে সামনের পিছনে সব জায়গায়।
এটা এটা সিস্টেম।
আচ্ছা, প্রাইস কত বলছেন? বারোশো টাকা।
এটা বারোশো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো রিচার্জেবল, জি এটা বারবার চার্জ করতে হবে না।
এগুলো তো রিচার্জেবল, বারবার চার্জ করতে পারবে।
হ্যাঁ, তারপর আমি দেখাই যে দেখেন শীতের কিছু পোশাক ইয়ে আছে।
ওকে, তারপর কি আছে? আচ্ছা, শীতের।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে গিয়া আপনার পি ফোর্টি সেভেন, এটা পড়বে গিয়া একশো পঁচাশি টাকা, অনলি একশো পঁচাশি টাকা।
আচ্ছা
এটা চায়না ইনটেক যদি কেউ নিতে চান, এটা চায়না ইনটেক পড়বে দুশো টাকা। এটা কিন্তু বাংলা ফিটিং, আমি কিন্তু বলে দিই।
আচ্ছা, ক্যাট হেডফোন আপুদের জন্য।
এরপর এটা হচ্ছে কি আপনারা দেখেন এই যে ক্যাট হেডফোন, এটা হচ্ছে পাঁচটা কালার আছে, এই যে পাঁচটা পাঁচটা ছটা কালার আছে দেখেন, এই যে কালারগুলোই।
আচ্ছা, তিনশো দশ টাকা ক্যাট হেডফোন যেগুলো।
এটা পড়বে মাত্র তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা, জি ক্যাট হেডফোন, জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে জেবিএল, এটা পড়বে চারশো দশ টাকা, চারশো দশ, জেবিএল অরিজিনাল।
চারশো দশ টাকা। ভাই রেট কি কমানো কমাইছেন, আগে ছিল সাড়ে চারশো টাকা, এখন হচ্ছে চারশো দশ টাকা।
হুম, রেট অবশ্যই হ্যাঁ অবশ্যই কমাইছে ইনশাল্লাহ, জি এক হান্ড্রেড পার্সেন্ট।
আর এই রেট তো থাকবে।
আপনি এই পর্যন্ত আপনার আমার ভিডিওতে যে রেট আছে ওই রেটে আমি রাখার চেষ্টা করছি এবং রাখছিও। কেউ কেউ কাস্টমার এক পিস নিতে আসলে বলতে পারবে না, তার কাছ থেকে বেশি রাখছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এটা হচ্ছে কম্পিউটার হেডফোন, এটা হচ্ছে এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, পি নাইন আছে, এটা হচ্ছে দুইশো ষাট টাকা।
আচ্ছা, দুইশো ষাট পি নাইন।
হ্যাঁ, এটা হচ্ছে যে পি নাইন প্রো ম্যাক্স, এটা পড়বে গিয়া তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, নেকব্যান্ড কোন কম দামের ভিতর কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া লেনোভো জিরো ফাইভ এক্স, এটা হচ্ছে গিয়া মেটাল বডি একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, জি অনলি একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একশো চল্লিশ টাকায় এই নেকব্যান্ডটা পাচ্ছে। ওকে
যারা হোলসেল করবে তাদের জন্য কিন্তু এই রেটগুলো সাধারণত। আর এক পিস আসলে দোকান আসলে আমি দিব এটা।
ওকে, ওইসি।
হ্যাঁ, ওই সে ওই সে এটা পড়বে প্রায় আট থেকে দশ ঘন্টা চার্জ থাকে, এটা পড়বে একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকা।
আচ্ছা, তারপর?
তারপরে এই দুইশো ঘন্টা নেকব্যান্ড আছে দেখেন, দুইশো ঘন্টা এটা যদি কেউ যদি অরিজিনাল নিতে চায় এটা তিনশো পঞ্চাশ টাকা পড়বো।
আচ্ছা,
আরটা আছে গিয়া ওটা পড়বো তিনশো বিশ টাকা। এটা দুই কোয়ালিটি আছে, জি দুই কোয়ালিটি আছে।
দুই কোয়ালিটি আছে। আচ্ছা, এখানে কি পাওয়ার ব্যাংক রাখছেন?
যে পাওয়ার ব্যাংক আছে অনেক, হ্যাঁ চার্জার বডি আছে, এগুলো কম দামি আছে, দামি আছে।
চার্জার বডি আছে।
যে যেমন এটা হচ্ছে বিশ হাজার এমএস, এটা হচ্ছে বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট, এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে।
এটা পড়বে গিয়া বারোশো বারোশো চল্লিশ টাকা।
আচ্ছা ভাই, এইগুলা কি আপনার নিজের ইম্পোর্ট করা কিনা?
সব ইম্পোর্ট মাল, সব ইম্পোর্ট। আপনি তো জানেন তো আমার জানুয়ারি ফার্স্ট উইক আমি চানা যাচ্ছি, আমরা তো বলো বলছি যে আমার টিকিট কাটা হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইখানে তো বিভিন্ন কোয়ালিটিরও আছে।
হ্যাঁ, অনেক ধরনের অনেক ধরনের পাওয়ার ব্যাংক আছে। আমি কিছু দোকানে ঘুরে ঘুরে মাল দেখাই, যেমন ধরেন এই যে কেবল দেখেন, আমি কিন্তু আসলে আমরা কিন্তু হোলসেল, আমরা কিন্তু ব্যাংকে মাল বেশি খুব, হ্যাঁ স্তূপ করা আছে এগুলো সাধারণত কিছু অর্ডার।
আচ্ছা আচ্ছা, এইখানে সব স্তূপ করা আছে। কেবল কেবল শুরু হয় কয় টাকা থেকে?
হ্যাঁ, এটা তেরো টাকাতে প্যাকেট সহ তেরো টাকা, মাত্র তেরো টাকা প্যাকেট সহ, প্যাকেট সহ তেরো টাকা।
প্যাকেট শুরু, টাইপ বি।
যে টাইপ বি টাইপ সি পনেরো টাকা।
আর এইখানে এই যে কিসের বক্স রাখছেন এইগুলা?
এগুলি হচ্ছে আমার এই চার্জার, চার্জারের বক্স আছে, হেডফোনের বক্স আছে, তারপরে কেবলের বক্স আছে, আরো ভাই এটি গোডাউনে পর্যাপ্ত পরিমাণ। এখন জাস্ট কিছু স্যাম্পল স্যাম্পল রাখা আর কি।
আচ্ছা, আইটেলের। আচ্ছা, গেমিং মোজা যেগুলো আছে
হ্যাঁ, গেমিং মোজা পড়বো মাত্র চার টাকা ব্ল্যাকটা, চার টাকা পঞ্চাশ পয়সা কালারিং।
কালারিং নিলে। আর মোবাইল স্ট্যান্ড
হ্যাঁ, এই স্ট্যান্ড পড়বে একটা আছে চার টাকা, আর একটা আছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, দুই কোয়ালিটি আছে। এটা দুই কোয়ালিটি দেখাই আমি ভেঙে দেখাই। এটা হচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ আর এটা বলছে লাভ সিস্টেম, এটা পড়বে কি আপনার চার টাকা পঞ্চাশ পয়সা।
এই একটা আর চার টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, তারপরে দেখেন আরো কিছু মাল আছে, দেখেন এই যে লাইটার আছে, লাইটার পড়বে কি একশো টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে উঠে এই যে উঠে আছে দেখেন টাইপ সি আছে, টাইপ সি দশ টাকা, আর টাইপ সি আট টাকা।
আচ্ছা।
তারপরে যে one by one one by two কট আছে, এটা পড়বে কি সাতাশ টাকা।
সাতাশ
এই যে ওয়ান বাই ওয়ান কট আছে, এটা পড়বে কি বাইশ টাকা।
বাইশ।
তারপরে এই যে ইউএসবি হাব আছে দেখেন, এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে গিয়ে সুইচ সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে স্টিল কাঠিটা আছে, কেউ যদি নিতে চান, এটা হচ্ছে অরিজিনালটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা পড়বে কি আপনার তেইশ টাকা।
তেইশ টাকা।
এই যে পাতা কট আছে, এটা পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
ওকে,
এই যে এখানে চার্জিং কট আছে, এটা পড়বে গিয়া চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা।
ওকে,
অনেক ধরনের মাল আছে, যে টাইপ সি হেডফোন কট আছে, এটা পড়বে গিয়া পঁচিশ টাকা। এই যে এটা হচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, আর এটাও কি সেম রেট থাকবে?
হ্যাঁ, সেম রেট, এগুলো সেম রেট। এই যে দেখেন এটা এটা সেভেন আছে, এটা দুশো টাকা।
আচ্ছা, সাউন্ড স্পিকার এগুলা প্রত্যেকটা দুশো টাকা।
এটা সাউন্ড স্পিকার, এটা দুশো টাকা, যে দুশো টাকা, এটা চায়না ইনটেক দুশো টাকা।
আচ্ছা
এখানে দেখেন এই যে নয়শো বাইশ আছে, নয়শো এগারো আছে, অনেক ধরনের স্পিকার। একটু এদিকে এদিকে দেখেন, এদিকে ধরেন, এগুলোর প্রাইস পড়বে গিয়ে দুশো নব্বই টাকা, অনলি দুশো নব্বই টাকা।
আচ্ছা, এগুলা প্রাইস কেমন হবে? আচ্ছা, দুইশো নব্বই।
এটা দুশো নব্বই টাকা। হ্যাঁ, এটা সব ওয়্যারলেস স্পিকার, দুশো নব্বই টাকা।
আচ্ছা
যে দেখেন এটা আছে গিয়ে তিন ইঞ্চি স্পিকার, দেখেন তিন ইঞ্চি পড়বে গিয়ে মাত্র দুইশো, এটা হচ্ছে দুশো পঁয়ষট্টি টাকা। ডি সেভেন আছে দুশো পঁচাশি টাকা।
আচ্ছা,
এগুলো সর্বনিম্ন প্রাইস, এগুলো এগুলো হোলসেল প্রাইস। দেখেন কিছু চার্জার আছে, ওয়াটের কিছু চার্জার, যেমন এটি পঁয়তাল্লিশ ওয়াট, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এটা fast charging, super fast charging.
Okay, স্যামসাং এর।
এই যে ওয়ান প্লাস আছে, এটা হচ্ছে স্যামসাং এর ফাস্ট চার্জিং, জি, এটি পিডি চার্জার। আর এটা হচ্ছে কি আপনার ওয়ান প্লাস এর ফাস্ট চার্জিং ইউএসবি, এটা সুপার ফাস্ট চার্জিং, এটা হচ্ছে পঁয়ষট্টি ওয়াট আছে, পঁয়ষট্টি ওয়াট পড়বে পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আশি ওয়াট আছে একটা পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
তারপরে এই যে আপনি দেখেন এই যে এগুলো হচ্ছে গিয়ে সাতাশ ওয়াট আছে, তেত্রিশ ওয়াট আছে, তিনশো বিশ টাকা আছে, আবার দুশো নব্বই টাকা আছে, একশো বিশ ওয়াট আছে চারশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন ওয়াট আছে তিনশো নব্বই টাকা, সাতাশ ওয়াট আছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা রেট আছে। এই যে বডি আছে, এই যে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পিডি বডি, হ্যাঁ শুধু বডি এটা পড়বে তিনশো তিরিশ টাকা, শুধু বডি, এটাকে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের তিন মাথা, জি জি।
স্যামসাং এর শুধু বডি পঁয়তাল্লিশ ওয়াট, তিন মাথা, তিন মাথা। আচ্ছা,
এই যে এখানে তেত্রিশ ওয়াট আছে, এটা এটা কেউ যদি নিতে চান, এটা fast charging, super fast charging নিলে তিনশো তিরিশ টাকা পড়বে। আর একটা আছে গিয়ে দুশো সত্তর টাকা।
সব ধরনেরই আছে।
সব ধরনের প্রোডাক্টই আছে। তারপরে যে ওয়ান দেখেন আইফোনে কিছু চার্জার আছে, আইফোনে দেখেন চোদ্দ প্রো ম্যাক্স আছে, থ্রি পিনের আছে, এটা পড়বে গিয়ে চারশো বিশ টাকা।
আচ্ছা,
আর টু পিন আছে, এটা পড়বে গিয়ে তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই,
আবার এই যে ফাস্ট চার্জিং তিন মাথা অনেকজনের চাই যে ভাই তিন মাথা ফাস্ট চার্জিং আছে কিনা, এই যে এটা হচ্ছে fast charging, super fast charging, এটা পড়বে পঁচানব্বই টাকা।
তিন মাথাগুলো
এই যে আইপাওয়ারের মধ্যে আবার আবার টাইপ সি আছে, টাইপ সি আছে, এগুলো অ্যান্ড্রয়েডের জন্য, এটা পড়বে পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর, only পঁচাত্তর টাকা।
শুধু পঁচাত্তর টাকায় type C mobile charger, অ্যান্ড্রয়েড চার্জ করতে পারবে।
type C charger mobile, জি, অ্যান্ড্রয়েড চার্জ করতে পারবে, এটা অ্যান্ড্রয়েডের জন্যই। আর এটা চার ইঞ্চি স্পিকার আছে, এটা দেখেন তিনশো নব্বই টাকা, এটা তিনশো নব্বই টাকা। সিক্স পয়েন্ট ফাইভ স্পিকার, এটা পড়বে গিয়ে আটশো পঞ্চাশ টাকা, এটা মাইক্রোফোন সহ।
আচ্ছা, একটা নাকি দুইটা থাকবে মাইক্রোফোন?
তারপর আপনি এটা মাইক্রোফোন এডিসি এগুলো থাকে একটা, একটা থাকে, এটা মাইক্রোফোন একটা থাকে।
ওইটাই একটা একটা। ওকে, তারপর?
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ওয়্যারলেস, এটা হচ্ছে গিয়া স্পিকার, আবার হচ্ছে গিয়ে এটা ওয়্যারলেস চার্জার, ঠিক আছে।
ওকে
এটা পড়বে কি আপনার বর্তমানে তিনশো আশি টাকা। তারপর কিছু চার্জার দেখেন নেকব্যান্ড আছে, ভালো ভালো নেকব্যান্ড আছে, এগুলো ট্রান্সপারেন্ট ভয়েস চেঞ্জ, এগুলো এগুলো ম্যাগনেট সিস্টেম এবং ট্রান্সপারেন্ট, এটা পড়বে গিয়ে পাঁচশো তিরিশ টাকা।
ওকে, তারপর
আরো কিছু নেকব্যান্ড আছে আমি একটু দেখাই।
আচ্ছা, এখানে তো ভাই সব স্তূপ করাই আছে। আর যে যে রেটগুলো বলতেছে ভাইয়া সব কিন্তু পাইকারি, খুচরার জন্য।
হ্যাঁ, স্তূপ করা আছে দেখেন। হ্যাঁ, এখানে পাইকারি খুচরার জন্য আসলে দোকানে এসে নিতে পারবেন, এক পিস দুই পিস যা লাগে নিতে পারবেন, কিন্তু অর্ডার করতে গেলে আপনার কমপক্ষে দুই হাজার টাকা মাল নিতে হবে।
আচ্ছা, দুই হাজার টাকার মাল পাইকারি নিতে পারবে অনলাইনে।
দুই হাজার টাকা মাল হলে আমি কুরিয়ার পাঠাইতে পারবো, পাইকারি নিতে পারবো। জি জি।
ওকে,
যেমন এই যে এগুলো আছে, এগুলো আপনি যদি নিতে চান, এগুলো পড়বে কি আপনার মাত্র দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
তিরিশ ঘন্টা চার্জ থাকে, দেখেন তিরিশ ঘন্টা চার্জ থাকে।
ওকে
এটা হচ্ছে আশি ঘন্টা, এবারও চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
আরো ধর অনেক নেকব্যান্ড আছে দেখেন, এই যেগুলো চব্বিশ ঘন্টা আছে, এই যে ওয়ান প্লাস আছে ছত্রিশ ঘন্টা, এটা হচ্ছে আশি ঘন্টা, অনেক ধরনের নেকব্যান্ড পাবেন।
চব্বিশ আশি ঘন্টা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। আবার এই যে দেখেন এগুলো, এটা প্রাইস মাত্র দুইশো টাকা, সাত থেকে আট ঘন্টা চার্জ থাকে।
আর সাত আট ঘন্টা চার্জ থাকবে,
ছোট লিখে এটা মানে স্মুথলি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
দাম দুইশো টাকা।
হ্যাঁ, অনলি দুইশো টাকা। জি।
ওকে, তারপরে এইটা কি?
তারপরে এই যে five eight five eight five eight, এটা একটা মাইক্রোফোন স্পিকার, এটা একটা মাইক্রোফোন স্পিকার, এটা পড়বে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। ওকে
তারপর আপনি দেখেন এই যে ওয়ান প্লাসের কিছু কেবল আছে, এটি পড়বে পঁচাত্তর টাকা।
ওকে,
এবারে যে কার স্ট্যান্ড আছে, এটা দুইশো পঞ্চাশ টাকা আছে। এই যে বাইক স্ট্যান্ড আছে ওয়াটার প্রুফ, এটা দুইশো সত্তর টাকা।
আচ্ছা
অনেক ধরনের ভাই, এখানে অনেক ধরনের মাল আছে, আরো কিছু কিছু মাল আছে। এই যে সি হান্ড্রেড, হ্যাঁ তিন মাথায় এটা হচ্ছে টু, এই যে two metre, two metre long cable অনেক সময় চাই, এটা পড়বে পঁচাত্তর টাকা।
আচ্ছা, কেবল তো এখানে তিন মাথা আরো ছিল। আচ্ছা
আর থ্রি, এই যে এটা হচ্ছে একশো ওয়াটের ভিতরে, একশো ওয়াটের যে থ্রি, এটা ফাস্ট চার্জিং, এটা সুপার ফাস্ট চার্জিং, এটা পড়বে গিয়া নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
আচ্ছা, তারপর
তারপরে এক্সেল তো বললাম যে রেট কমছে আঠাশ টাকা, আর হচ্ছে গিয়া উনত্রিশ টাকা।
আচ্ছা
এবারে যেখানে একশো ওয়াটের এটা হচ্ছে গিয়া সুপার ফাস্ট চার্জিং, একশো ওয়াটের সুপার ফাস্ট চার্জিং, এটা পড়বে গিয়া একশো দশ টাকা।
আচ্ছা,
তারপর আছে যে এটা হচ্ছে গিয়া একশো বিশ ওয়াটের, এটা হচ্ছে বাসুস, এটা পড়বে একশো দশ টাকা।
বাসুস কেবল একশো দশ টাকা,
বাসুস বাসুস দশ টাকা, এটা হচ্ছে সুপার ফাস্ট চার্জিং, এটা সুপার ফাস্ট চার্জিং যেগুলো একশো বিশ ওয়াটের।
একশো বিশ ওয়াট।
জি হ্যাঁ, ওয়ান প্লাসের একশো বিশ ওয়াট আছে, পঁয়ষট্টি ওয়াট আছে, আবার ছত্রিশ ওয়াট আছে।
তারপরে ওয়ান প্লাসের কেবল ছিল।
আপনার দেখেন যে পিডি কেবল আছে, দেখেন P D cable, P D type C type C, এটা গুগলের, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে সব ফাস্ট চার্জিং, এটা পড়বে কি একশো দশ টাকা।
আচ্ছা, type C to type C হবে,
হ্যাঁ, type C type C, এটা পড়বে গিয়ে পঁচাশি টাকা, স্যামসাং এর পঁয়তাল্লিশ ওয়াট। আর এটা পড়বে গিয়ে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
type C to type C cable.
Type C to type C, type C to iPhone একই রেট।
আচ্ছা,
এবার যে এম টেন আছে দুশো টাকা, এম উনিশ আছে দুশো চল্লিশ টাকা, এগুলো সর্বনিম্ন প্রাইস। এরপর আপনি এই যে এখানে ডিসপ্লে প্যাকেট আছে, কেউ যদি এনসি সহ নিতে চান, এনসি সহ ছয়শো পঞ্চাশ টাকা, বলা এনসি ছাড়া নিলে পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
ডিসপ্লে থাকবে দুইটাই।
ডিসপ্লে থাকবে দুটোটাই, কিন্তু এনসি সহ এনসি ছাড়া অরিজিনাল কপি। এবার এটা হচ্ছে অ্যাপ সহ, যে কেউ যদি অ্যাপ সহ অরিজিনাল নিতে চান, মানে এনসি কাজ করবে, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা। আর যদি এনসি কাজ ছাড়া নেন তাহলে ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
ওকে, তারপর
আবার এই যে অ্যাপেলের অরিজিনাল আছে, যেটা এনসি, যেটা এনসি কাজ করে, এটা পড়বে মাত্র ছয়শো বিশ টাকা, অনলি ছয়শো বিশ টাকা।
ছয়শো। আচ্ছা
তারপরে ডিএম টেন আছে, ওটা একশো তিরিশ টাকা পড়বে। ডিএম সেভেন আছে, জি জি।
আচ্ছা, তিনের তিনের বক্সের। আচ্ছা,
আবার দেখেন কেট আছে, কেটের রেট একেবারে কমছে, একশো পঁয়ষট্টি টাকা অনলি, একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা Kate, Wireless microphone আছে, জি।
একশো পঁয়ষট্টি টাকায় wireless microphone. ওকে,
তা আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, আসলে সব ধরনের মাল তো আসলে সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না। যেমন এই যে জোন রোস আছে, আপনার জোন জোন রোস নিতে পারবেন, এগুলো মেটালের মধ্যে অরিজিনাল কোয়ালিটি।
আচ্ছা, তারপর আচ্ছা, এইখানে তো সব বক্সে রেখে দিচ্ছেন এইভাবে।
হ্যাঁ, এটি বক্সে বক্সে থাকে, জি বক্সে থাকে।
কত বলছেন প্রাইস?
এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, জি পঁয়ষট্টি টাকা, হ্যাঁ পঁয়ষট্টি টাকা বক্সের ভিতরে, জি।
পঁয়ষট্টি টাকায় এই ধরনের ইয়ারফোন থাকবে, বক্স থাকবে। ওকে প্রিয় দর্শক, এক কথায় যদি বলি, সুলতান ট্রেড ইন্টারন্যাশনালে আপনারা আসলে মোবাইল অ্যাক্সেসরিজের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। পুরা ভিডিওটা আমাদের সাথে ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন রেসপন্স আসে এটা আপনারা জানাবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, ভাইয়া বলেই দিচ্ছে দুই হাজার টাকার মাল নিতে পারবেন, আর দোকানে আসলে এক পিস মালও আপনারা।
তবে আমি কাস্টমার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আসলে ভাই ভিডিও দেখে অনেক সময় কনফিউজ থাকে মানুষ, যে আমি দূরে থেকে মালটা অর্ডার করলে মালটা সঠিকভাবে দিবি কিনা, এরকম কনফিউজ থাকে। আমি প্রত্যেকটা কাস্টমারে বলি, যারা নতুন ব্যবসা করতে চান বা যারা পুরনো ব্যবসায়ী, তারা অবশ্যই দোকান আসার চেষ্টা করবেন। কারণ আপনারা ফার্স্ট টাইম যদি মালটা দেখে শুনে নেন বা আমার কাছে আইসা যদি আপনার বিশ্বস্ত মনে হয় যে না ব্যবসা করা যায় ভাইয়ের সাথে, তাহলে ব্যবসা করেন। কিন্তু কনফিউজে কোনো কাজ করার প্রয়োজন নাই, আসতে পারলে বেটার। আর যদি আসতে না পারেন, দূর দূরান্ত থেকে যেহেতু অনেক ঝামেলা হয় ঢাকা শহরে, যদি আসতে না পারেন তারা কুরিয়ার নিতে পারেন। যে প্রাইসগুলো আছে এই প্রাইসগুলো আপনারা পাবেন। তবে স্ক্রিনশট দিয়ে আপনারা যে কোনো মাল আপনারা অর্ডার করতে পারবেন।
ওকে
তবে আসার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাই যে অবশ্যই আসার জন্য চেষ্টা করবেন।
ওকে প্রিয় দর্শক, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।